চলো তাড়াতাড়ি সবাই জয়েন করে নাও। বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর ভেতরে আমি বন্ধু খুঁজে বেড়াচ্ছি একটু কথা বলার জন্য। সবাই একটু টুকটুক করে জয়েন হয়ে গেলে বেশ ভালো হয়। অঙ্কন, আমি তোমার লাইভে গেলাম, তুমি টুক করে বেরিয়ে গেলে ভাই। ভাবলাম একটু অঙ্কন ভাইয়ের সাথে কথা বলবো। হ্যাঁ অঙ্কন, thank you. দেখছি তুমি আমাকে সত্যি খুব ভালোবাসো। এই যে চারটের সময় ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে স্নান করে খাওয়া দাওয়া করে এই একটু লাইভে এলাম আর কি। দেখলাম তখন তো বেশি জনের সাথে কথা বলা হয়নি। হুম, রাইট মানে এটা কোনটা রাইট বললো বলো? ভালোবাসো? ও আচ্ছা, thank you অঙ্কন, এভাবেই ভালোবাসো সব দিন, দাদাটার পাশে থাকবে সব দিন। আচ্ছা, আর যারা নতুন আসছো একটু লাইক করে একটু কমেন্ট করে একটু জানিয়ে দেবেন প্লিজ যে কেউ এসছেন নতুন, যেন আমি বুঝতে পারি। হুম, সবার সাথে থাকাটা তো ভালো, সবাইকে সাপোর্ট করা অবশ্যই উচিত। যদি একটু সাহায্য করে যদি কারো একটু ভালো হয়, তো সে সাহায্য করাটা বেশ ভালো, তাই না?
সবাইকে সাথে নিয়ে চলতে হবে অঙ্কন। আচ্ছা, বাকি যারা নতুন আসছেন একটু লাইক করে একটা কমেন্ট ছেড়ে যাবেন ভাই, যেন বুঝতে পারি কে কোথার থেকে দেখছেন। সবাইকে শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা ভাই। সবাই একটা করে লাইক করে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে যাবেন ভাই, যেন আমি বুঝতে পারি কে কোথার থেকে, আর কমেন্ট করে দেবেন যেন বুঝতে পারি যে কে কোথার থেকে আমার লাইভটা দেখছেন। ঠিক আছে, নতুন পুরানো সবাইকেই বলছি আমি, একটু সবাই কমেন্ট করলে বেশ ভালো হয়, আমার ভালো লাগবে। আমি চাই সবার সাথে পরিচিতি বাড়াতে। অঙ্কন ভাই তুমি চুপ হয়ে গেলে কেন? আচ্ছা, আর যারা এসছেন একটু কমেন্ট করবেন প্লিজ ভাই। ভাই, দিদি, দাদা যেই আসুন না কেন একটু কমেন্ট করে যাবে, কমেন্ট করবেন যেন আমি বুঝতে পারি কে দেখছেন আমার লাইভ, কোথার থেকে দেখছেন, একটু যেন কথা বলতে পারি সবার সাথে। আমি সবার সাথে কথা বলতে চাই। আর এসেছেন যখন একটু একটা ছোট্ট করে লাইক হয়ে যাওয়া, একটু লাইক করে দেওয়া বেশ ভালো, তাতে আমারও বেশ ভালো লাগবে, একটু মনোবলটা বাড়বে। আরে ভাই কেউ কিছু বলো ভাই, কেউ কিছু বলছে না তো, কেন চুপচাপ কেন সবাই এত চুপচাপ চুপচাপ কেন?
হুম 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 হুম। ও প্রিয়া তোমায় কখনো হারাতে দেব না আমি, ভালোবাসার এই বাঁধনে চির সুখে থেকো তুমি। হুম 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 হুম। তাই পড়ে গেল, খুঁজে পাচ্ছি না। সেই ভিডিওটা অনেক দারুণ ছিল। Thank you অঙ্কন ভাই। সবাই একটু একটা করে লাইক করে দিলে বেশ ভালো হবে। আচ্ছা অঙ্কন, একটা কথা বলো। আচ্ছা যারা আসছে লাইক না করে কেন বেরিয়ে যাচ্ছে? রিহান হাই ভাই। রিহান ভাই কোথা থেকে দেখছেন আপনি আমার লাইভ? হ্যালো রিহান ভাই।
কথাটা হচ্ছে যে সবাই এই এইভাবে চলে যাচ্ছে, একটু গল্পও করছে না, একটু কথাও বলছে না, কীরকম একটু লাগছে। নিজের ওপর সে বিশ্বাসটা রাখতে পারছি না জানো। আমি চাইছি সবার সাথে একটু কথা বলতে, সবার সাথে একটু টাইম কাটাতে, কিন্তু সেটা আর হয়ে উঠছে না গো। আচ্ছা অঙ্কন, এখন একটা শেয়ার করে দাও না ভাই। আরে দাদাটাকে একটু সাহায্য করো, একটু যেন গ্রো করতে পারি। আমি তো আছি, তাতেই হবে। হ্যাঁ অঙ্কন, সেটাও অবশ্যই। আমার অঙ্কন থাকতে থাকতে আর ভয় কিসের? চলো ভাই দাদাতেই কথা বলতে থাকি আমরা, বাকিটা সব দেখে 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 চলে যাক। আজকে আবার নাইটে ডিউটি আছে অঙ্কন, জানি না আজকে কীরকম পেশেন্টের চাপ থাকবে। গেল রাত্রে তো মানে এত পেশেন্ট, এত পেশেন্ট, পুরো সারা রাত ধরে পেশেন্ট এসছে। মানে এত ঘুম আসছিল, মানে মাতাল মাতাল লাগছিল তখন।
তবে খুব ভালো লাগে যখন কোনো খারাপ পেশেন্ট আসে না, ট্রিটমেন্ট করতে খুব ভালো লাগে। মনে হয় যে না, একটু তো সাহায্য করতে পেরেছি, একটু তো কাউকে সুস্থ করতে পারছি, যথেষ্ট লাগে। सुमित जैन, हाँ भाई मैं अच्छा हूँ भाई, आप कैसे हो भाई? आप तो मतलब आते ही नहीं है मेरे लाइफ पे। कभी कभी आ जाए भी करो भाई, अच्छा लगेगा। मेरा जितना सब्सक्राइबर है अगर फाइव परसेंट भी आ गया ना तो बहुत मेरे लिए वही बहुत है भाई। अरे कोई कुछ बोलता नहीं है भाई, चुपचाप रहता है, सुनता है क्या मैं बोल रहा हूँ, वही बस। अरे कुछ आप लोग भी बोलना है तो अच्छा लगेगा, आप आप भी बोलोगे, मैं भी इधर से बोलता रहूँगा तो अच्छा रहेगा। पर मैं अकेले अकेले बात करता रहूँगा तो अच्छा नहीं लगेगा भाई। हाँ thank you भाई। अरे कोई समझता नहीं है। सुमित भाई बोलो, आप भी चुप हो गए, कुछ बोलो। অঙ্কন, তুমি কি করছো কি বলো অঙ্কন? হুম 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 হুম। ও আচ্ছা, আপলোড করো।
যাও যাও, আগে আপলোডটা করে নাও, সময় থাকতে থাকতে আপলোড করা ভালো। ভিডিও যখন তখন আপলোড করতে নেই, একটা সময় থাকে না। আচ্ছা, যারা নতুন আসছেন আমার চ্যানেলে একটা করে লাইক করে এটা প্রুফ দিয়ে দিবেন যে হ্যাঁ কেউ নতুন এসছেন, আর কমেন্ট করবেন অবশ্যই, যেন আমি বুঝতে পারি কে দেখছেন, কোথার থেকে দেখছেন। আমি তো ভাই বেশিরভাগ দিন সাড়ে চারটা পাঁচটার মধ্যেই আমি আপলোড দিই। এই সময়টাই মনে হয় যে আমার বেটার। তারপরে রাত্রেবেলা একবার চেষ্টা করি সাড়ে আটটা নটার দিকে, ওই সময়টাও একটু বেশ ভালো হয়। যথেষ্ট। দিনে দুটো করে যাও, একদিন দেখবে অবশ্যই তুমি তোমার ঠিক জায়গায় পৌঁছাবে। দারুণ, সত্যি খুব ভালো করো। হুম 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 thank you অঙ্কন। ওটাই তো আমি দেখি তো, আমার ভিডিও আপলোড মানে অঙ্কনের একটা ফার্স্ট কমেন্ট আসবেই। তুমি যে যে এত করে আমার পাশে আছো না, খুব ভালো লাগে আমার, সত্যি বলছি।
তবে হ্যাঁ, এসবের এগুলো একবারে সাইডে, মেন তুমি পড়াশোনাতে তোমার যেন কনসেন্ট্রেশন পুরোপুরি থাকে। পড়াশোনাটা পুরো ভালো করে করতে হবে ভাই। এগুলো তো আছেই, সব দিনের জন্য এগুলো আছেই, এগুলো সব দিন থাকবে। হুম, অবশ্যই। একদিন না একদিন সে সময়টা আসবে। আমি তো মানে কমেডি ভিডিও বেশি করে থাকি, তো দেখেছো তো। আর বেশি করে থাকি মানে আমার কমেডি ভিডিওই। হয়তো তোমার বৌদি ভাইয়ের সাথে দু একটা এমনি গানে একটু লিপসিং দিলাম, কিন্তু আমার বেশিরভাগ আমার কমেডি। আমি হাসতে ভালোবাসি আর সবাইকে হাসাতেও ভালোবাসি। হোমমেকার, হাউসওয়াইফ, যেটা বলতে পারো। আমার পুচকিটাকে দেখেছো তো? আমি যখন বাড়িতে যাই ও সব সময় আমার কাছেই। ভিডিও করতে যাব তবুও আমার কাছে। আমি তো যখনই ক্যামেরা অন করি ও ঠিক ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে ও দেখতে থাকবে। আর দু একটা ওর ভিডিও রেকর্ডিং করে রাখতে হয়। আচ্ছা, আপলোড করো।
কটা বাজে? ছটা চল্লিশ। আহ, কিছু কিছু কথা মুখে বলা যায় না, বলি বলি করে তবু বলা হয় না, কি করে যে বলি। উফ।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব সেই চাঁদের পাহাড় আমি দেখতে পাবো। সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রামধনু রংটা দেখতে পাবো। হ্যাঁ পৌঁছে যাব এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। চলো আর কেউ আসছে না, টাটা বাই বাই।